বন্ধুরা, আজকে দেখাবো গ্রামের ছোট্ট খাল থেকে কিভাবে মাছ ধরে। ভিডিওতে যে জালটি দেখতেছেন, এই জালটি আমাদের গ্রামের ভাষায় বলে ধর্মজাল। ধর্মজাল দিয়ে মাছ মারার মজাটাই আলাদা। আর যেই খালটি দেখতেছেন, এই খালটি হচ্ছে কলাগাছিয়া নদীর শাখা। এই খালে প্রচুর পরিমাণ দেশি ছোট ছোট মাছ পাওয়া যায়। পানিতে যেই নাড়াচাড়া দেখতেছেন, এগুলি হচ্ছে ছোট ছোট মাছ। দেখেন মাছগুলি কি সুন্দর জালের ভিতরে ঢুকে গেছে। মাছগুলি কিন্তু জালের ভিতরে ঢুকেছে। দেখেন কত ছোট ছোট মাছ উঠছে। এগুলি হচ্ছে মলা, তারপরে পুঁটি মাছ। যারা ধর্মজাল দিয়ে মাছ মারতে চান, আমার ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আর ধর্মজাল দিয়ে যারা মাছ মেরেছেন তারাই একমাত্র বলতে পারে যে ধর্মজাল দিয়ে মাছ মারার মজা যে কত। আসলে ধর্মজাল দিয়ে মাছ মারার মজাটাই আলাদা, যারা মারেন নাই তারা বলতে পারবেন না। এখন জালটাকে আবার পানিতে ফেললাম। আবার দেখেন ওই যে ছোট ছোট মাছ আবার ওই পানিতে ওয়াশ দিয়ে দিয়ে পানিতে নামতেছে আর কি। হ্যাঁ, এই যে আবার দেখবেন, দেখেন এই যে কত কত মাছ। মাছগুলি আসলে ছোট ছোট মাছ, মলা মাছ, তারপরে ছোট ছোট পুঁটি মাছ, এই মাছগুলি আর কি। আবার বর্ষা আসলে বড় মাছ জাল দিয়ে মারা যায়। এখন বর্ষা আসে নাই, পানি অল্প, তাই ছোট ছোট মাছ উঠতেছে।